বড়খলায় বারোই জানুয়ারি সেডো ও নেহেরু যুবকেন্দ্র শিলচরের যৌথ ব্যবস্থাপনায় জাঁকজমকে উদযাপন করা হবে জাতীয় যুব দিবস। স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিবস উপলক্ষে সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে যুব দিবস উদযাপনের প্রস্তুতি নিচ্ছে সেডো। এদিন সকালে স্বামী বিবেকানন্দের প্রতিকৃতি নিয়ে একটি বর্ণাঢ্য প্রভাত ফেরি বের করা হবে। স্কুলের ছাত্রছাত্রী সহ বিভিন্ন এনজিও, এনআরএলএম সহ স্থানীয় জনগণের উপস্থিতিতে প্রভাত ফেরি বরখলার প্রধান সড়ক পরিক্রমা করবে। এছাড়াও সকাল এগারোটায় স্বামীজির জীবনাদর্শ ও জাতীয় যুব দিবস নিয়ে আলোচনা করবেন আমন্ত্রিত প্রধান অতিথি ও বিশেষ অতিথি সহ প্রশাসনিক ব্যক্তিবর্গরা। এদিন বিভিন্ন প্রদর্শনী সহ সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে। এক কথায় সারাদিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে পালন করা হবে জাতীয় যুব দিবস, অর্থাৎ স্বামী বিবেকানন্দের একশো একষট্টিতম জন্মদিবস। সেডোর সম্পাদক অজিত দাস জানিয়েছেন, সেডো বিদ্যানিকেতনের ছাত্রছাত্রীদের বার্ষিক ক্রীড়ায় অংশগ্রহণকারী প্রতিযোগীদের হাতে পুরস্কার বিতরণ হবে। অন্যান্যদের মধ্যে এদিন উপস্থিত ছিলেন অমৃত চক্রবর্তী, বিষ্ণুদেব, রৌজি দে, শুভ্র মালাকার, বিশ্বদীপ সাও।
আগামী বারো জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন জাতীয় যুব দিবস হিসাবে আমরা সমস্ত ভারতবর্ষের সঙ্গে বড়খলা সেডোতেও উদযাপন করা হবে। নেহেরু যুবকেন্দ্র এবং সেডোর যৌথ ব্যবস্থাপনায় জেলাভিত্তিক বড়খলা সেডোতে উদযাপন হবে এবং সকালবেলা আমরা একটা প্রভাত ফেরি স্বামীজিকে নিয়ে বাইর করব। আমাদের সেডো বিদ্যানিকেতনের ছাত্রছাত্রীরা ও লোকাল বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন, এনআরএলএম এবং অন্যান্য প্রতিষ্ঠানও আমাদের সঙ্গে যোগ দিব বলে আমরা ওনারা আমাদেরকে জানিয়েছেন। এবং আমরা ওই দিন এগারোটার সময় আমাদের সেডো সাংস্কৃতিক ভবনে আমরা স্বামীজির আদর্শ নিয়ে আলোচনা এবং সেখানে এমপি, এমএলএ এবং প্রশাসনিক ডিসি, এডিসিরা থাকার কথা এবং অন্যান্য গুণীজনরাও থাকবেন। পরবর্তীতে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আমাদের সেডো বিদ্যানিকেতন যেবার অ্যানুয়াল স্পোর্টস হয়েছিল সেটারও পুরস্কার বিতরণী আমরা করব এবং সেডো বিদ্যানিকেতনের একটা এক্সিবিশন এখানে হবে। এই অনুষ্ঠানকে সফল করে তোলার জন্য সকলের সহযোগিতা আমরা কামনা করছি।
Bureau report, Gana Awaz, Borkhola. আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন nine three six five three two nine three nine one অথবা six double zero one five nine zero four five three এই নম্বরে।